রাত দুটো পর্যন্ত জেগে উনি বিনীত গোয়েলকে কি নির্দেশ দিয়েছিলেন আর জি সুপারকে কি নির্দেশ দিয়েছিলেন তারা থানার ওসিকে কি নির্দেশ দিয়েছিলেন যে সমস্ত প্রমাণ লুপাট করবে কাণ্ডে সিঙ্গেল বেঞ্চের পর ডিভিশন বেঞ্চে চিকিৎসকদের অবস্থান বিক্ষোভ নিয়ে রায় বেহাল কি বলবেন আর কাণ্ডে সিঙ্গেল বেঞ্চে হেরে গেছে এ তো হোনাই তা দেখুন শাক দিয়ে মাছ বেশি দিন ঢেকে রাখা যায় না আজকে মমতা ব্যানার্জি সরকার তার নিজস্ব নীলসাদা রঙের হসপিটাল সুপার স্পেশালিটি হসপিটাল কলকাতার মুখে বুকে আর্যিকন নামক বিখ্যাত হসপিটাল যে হসপিটালে কর্মরত আমার বোন চিকিৎসারত অব মানে চিকিৎসা করতে আসছে এবং ডিউটিরত অবস্থায় তাকে খুন করে ধর্ষণ করে খুন করা হল রাজ্য সরকারের পুলিশ একজনকে ধরল সঞ্জয়কে ধরল কিন্তু তারপরে সিবিআই আরও কয়েকজনকে ধরল আমার বক্তব্য যে স্বাস্থ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি বলছেন কি না আমি রাত দুটো পর্যন্ত জেগেছিলাম তা রাত দুটো পর্যন্ত জেগে উনি কী করেছিলেন কী করেছিলেন রাত দুটো পর্যন্ত জেগে উনি বিনীত গোয়েলকে কী নির্দেশ দিয়েছিলেন আর জি সুপারকে কি নির্দেশ দিয়েছিলেন তারা থানার ওসিকে কী নির্দেশ দিয়েছিলেন যে সমস্ত প্রমাণ লোপাট করে দাও আজকে সেই মেয়েটিকে তৎক্ষণাৎ যেখানে করে প্রিজেম করার জায়গা ছিল এটা তার মুসলমান না যে লা ডেড বডি দাহ করবে অর্থাৎ কোবর দেবে আবার তোলা হবে এ তো হিন্দু রীতি নদী পুরী দিয়েছে কিন্তু পুড়িয়ে দেওয়া হলো পুলিশ গার্ড করে এবং সেখানে পানিয়াহাটির এমএলএ দাঁড়ি থেকে পোড়ালো রাজ্যের পুলিশ দাঁড়ি থেকে পড়িল কেন ভয় এইখানে মানুষের প্রশ্ন দু নম্বর হচ্ছে আজকে এ তো সবে হার শুরু হয়েছে আপনি দেখবেন এই আজ্জিকার কাণ্ড যে মায়েরা বগুড়া খালারা আপারা যারা লক্ষ্মীর ভাণ্ডার পেত তারা সারা জেগে ওই ওয়ান জাস্টিস উই ডিমান্ড জাস্টিস তাদের সেই আন্দোলন বিফলে যাবে না কিন্তু মমতা ব্যানার্জি কলা কৌশল করে ডাক্তারদেরও দুটো ভাগে ভাগ করে দিয়েছে এবং ওর সন্দীপ ঘোষ ওর তালা থানার ওসি যারা মনে করছে কেউ কেউ বেল পেয়েছে কিন্তু বেল পেলেই সে কিন্তু বেকসুর খালাস হল না তাই বেল পেতে পারে যে কোনো আইনের দ্বারাই চার্জশিট জমা না দেওয়ার কারণে কিন্তু বেল পাওয়া মানে মামলা থেকে বেরিয়ে যাওয়া না মামলা থেকে বেকসুর যেমন ধরুন কুনাল ঘোষ বা ছিনাল ঘোষ সে বেলে আছে শাঁনদায় বেলে আছে হাকিম বেলে আছে মদন মিত্র বেলে আছে কিন্তু এরা বেকসুর খালাস নেই তাই যে কোনো মুহুর্তে যে কোনো সময় সবাইকে কোর্টের মাধ্যম দিয়ে বিচার ব্যবস্থার মাধ্যম দিয়ে সবাইকেই জেলে যেতে হবে রাজ্য আরে বাংলার বুকে রোহিঙ্গা থেকে দুষ্কৃতি থেকে বাংলাদেশি থেকে আফগানিস্তান থেকে শুরু করে জাল পাসপোর্টে ছেয়ে গেছে আজকে পঞ্চায়েতের প্রধানরা টাকা গান্ধী নোটের পরিবর্তে তাদেরকে সার্টিফিকেট দিয়ে দিচ্ছে রেসিডেন্সিয়াল মুসলমানদের একটা সুবিধা আছে আমার চাচাতো ভাই আমার মামাতো ভাই আমার খালাতো ভাই আমার অমুক ভাই আমার নানির অমুক বলে একটা আত্মীয়তা করে নিয়ে তার রেসিডেন্সিয়াল সার্টিফিকেট করে দিচ্ছেন গান্ধী নোটেতে সেই রেসিডেন্সিয়াল সার্টিফিকেটের ভিত্তিতে তারা ভোটার লিস্টে নাম তুলছে ভোটার লিস্টে নাম উঠে গেলে তারপরে পঞ্চায়েতের মাধ্যমে আবার আধার কার্ড তৈরি হচ্ছে দুয়ারে রেশন দুয়ারে সরকার সেই সময় ফর্ম ফিল করছে ফর্ম ফিল করে তাদের আধার কার্ড তৈরি করে নিচ্ছে আধার কার্ড হয়ে গেলে তারপরে তারা পাসপোর্ট তৈরি করে নিচ্ছে কিন্তু এই পাসপোর্ট ভেরিফিকেশন করে লোকাল থানার ডিআইবিরা এই ডিআইবি রিপোর্টের ভিত্তিতে পাসপোর্ট হয় যে ডিআইবি প্রতিটা থানার ডিআইবি যখন রিপোর্ট করে তখন গান্ধী নোটের তলায় সব রিপোর্ট চাপা করে সেই রিপোর্ট চলে যায় আর তার ভিত্তিতে পাসপোর্ট হয় তাই আজকে বাংলার বুকে ঠগ বাঁচতে গা উজাড় হয়ে যাবে আপনি দেখুন দিনাজপুর উত্তর দিনাজপুর দক্ষিণ দিনাজপুর মালদা মুর্শিদাবাদ উত্তর চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ পরগনা ডানকুনি শ্রীরামপুর রিসরা বিভিন্ন জায়গায় রোহিঙ্গা দুষ্কৃতিতে ছেয়ে গেছে ঠগ বাঁচতে গাঁ উজাড় হবে কারণ এদের আশ্রয়দাতা তৃণমূলের নেতারা এদের আশ্রয়দাতা লোকাল তৃণমূল কাউন্সিলররা এদের আশ্রয়দাতা লোকাল তৃণমূলের পঞ্চায়েতের মেম্বাররা এদের আশ্রয়দাতা লোকাল এমএলএরা এবং এরাই হচ্ছে এদের পৃষ্ঠপোষক